আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ইমুতে কিভাবে মিউজিক সেট করে, রিংটং মিউজিক সেট করে। আমরা যে আপনার যে কোনো পছন্দের মিউজিক আপনি ইমো রিংটংয়ে সেট করতে পারবেন। চলুন দেখা যাক। প্রথমে আমরা চলে যাব ইমুতে। ইমুতে চলে গিয়ে আমরা ট্যাপ দিব লোগোতে, ইমো লোগোতে। লোগোতে যাওয়ার পর আমরা ট্যাপ দিব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা চলে যাব নোটিফিকেশনে। নোটিফিকেশনে যাওয়ার পর আমরা চলে যাব কলিংয়ে। কলিংয়ে যাওয়ার পর আমরা চলে যাব যে রিংটং, এই রিংটংয়ে। এই রিংটংয়ে আইসা আমরা চলে যাব এই যে your phone ringtone, your phone ringtone. দেন এই যে your স্পষ্ট করে দেখা your phone ringtone, এই your phone রিংটংয়ে চলে যাব। তো এখন your phone রিংটংয়ে আসছি। এখানে আছে ফোনের রিংটং, এই যে এখানে ফোনের রিংটং। আর আপনার এই গ্যালারি ইয়েতে ইয়ে ইয়ে মিউজিকে যেটা মিউজিক ডাউনলোড করছেন, এই যে এনো একটা মিউজিক ডাউনলোড করা আছে। আপনি যা মিউজিক ডাউনলোড করবেন, গান ডাউনলোড করবেন, ডাউনলোডের ফাংশন আছে মিউজিক। মিউজিক থেকে আমরা এই যে আমরা ট্যাপ দিলে আপনার ইয়া সেট হয়ে গেল গা, রিংটং সেট হয়ে গেল গা। ধন্যবাদ সবাইকে।